১২ জুন Rangpur চিড়িয়াখানা এলাকা থেকে শিশু পুনর্বাসন কেন্দ্রের দুই কিশোরী পরিবারকে ফোন করে তাদের অবস্থান জানান। পরে কর্তৃপক্ষকে খবর দিলে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, সেদিনই কেন্দ্রটি থেকে ৪ কিশোরী নিখোঁজ হয়। ১৪ জুন রাতে পুলিশ ও পরিবারের সদস্যরা বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে দুই কিশোরীকে উদ্ধার করে। উদ্ধার হওয়া ওই কিশোরী জানায়, কেন্দ্রে তাদের উপর চালানো হয় অমানুষিক নির্যাতন, করা হয় যৌন হেনস্থা। এর আগে বেশ কয়েকজনের সঙ্গে এমন ঘটনা ঘটলেও কোনো প্রতিকার পাননি তারা, তাই বাধ্য হয়েই পালানোর সিদ্ধান্ত নেয়।
বাচ্চাদের সঙ্গে পানির বাহানায়, এটার বাহানায় ওদের বুকে হাত দেয়, তারপর মারামারি করে পরে মেয়েটার পেটে বাচ্চা আনিয়ে দিচ্ছে। তখন মেয়েটা বলছে, ডাক্তার আঙ্কেল আমার সঙ্গে এমন এমন করছে।
আমরা একটা বাচ্চা রাখছিলাম এখানে নিরাপত্তার জন্য, সেই বাচ্চা এখন এখান থেকে পালালো কীভাবে?
ক্যামেরাই করেন না, ক্যামেরা রাখা যাবে না বললাম তো।
নির্যাতনের অভিযোগের বিষয়ে কথা বলতে রাজি হননি দায়িত্বরত কোনো কর্মকর্তাই। পুলিশ বলছে, তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
বাচ্চা মনে হয় ওখান থেকে কবে বাহির হয়ে গেছে। আবার ওই দিনে বাচ্চা তার বাবাকে ফোন দিচ্ছে চিড়িয়াখানা এলাকা থেকে। আমাদের আয়ু সহ বাচ্চার বাবা মা সহ তাকে ওখান থেকে নিয়ে আমরা মেডিকেল টেস্ট করাই টরাই কোর্টের কাছে বোঝাই দিচ্ছি। কোর্ট আবার তার অভিভাবককে দিয়ে দিচ্ছে।
এমন ঘটনায় উদ্বেগ প্রকাশ করে সুষ্ঠু তদন্তের দাবি মানবাধিকার কর্মীদের।
তার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে তার সত্যতা আছে, সুতরাং ওনার সৎসাহস নাই এই বিষয়গুলোকে প্রকাশ করার। দ্রুত তদন্ত হতে হবে এবং তদন্ত করে অভিযুক্তদেরকে এ ব্যাপারে শনাক্ত করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে।
১০০ শয্যার শিশু পুনর্বাসন কেন্দ্রটিতে বর্তমানে ৬৮ জন কিশোরী রয়েছে। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, Rangpur.